মাওলা আলী সূরা ইখলাস পাঠ করেছে, দলিলে যাই কইয়া। কোন কিতাবের মধ্যে বলেছে সূরা ইয়াসিন পাঠ করেছে, কোন কিতাবে বলেছে সূরা ইখলাস পাঠ করেছে। এই কোরআন হাদিস দিয়া গান গাইতে হয় হাসর কিয়ামত পালা বাবা। এ কোরআন হাদিসের বাহিরে কিছু বলা যাবে না, যার জন্য হাসর কিয়ামত গানটা অনেক বুঝার আছে। শোনেন ঘটনা। আর দয়াল নবী হাসরের মাঠে ওই বিচারের কার্য আরম্ভ করার আগেই ওই একজন ব্যক্তি গিয়া ওই মাওলা আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন যে কুরসি মুবারক, এই কুরসি মুবারকের পাও দইরা বসে থাকবে, কিতাব প্রমাণ করেছে। সে ব্যক্তিটা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আমার রসুলের কাছে ফরিয়াদ করবে, হে মালিক পরওয়ারদিগার, হাসরের মাঠে তুমি আমাকে ওই উম্মতের, আমার উম্মতের কাছে তুমি আমাকে লজ্জা দিও না। সেই ব্যক্তিটা হচ্ছে মুসা নবী। মুসা নবীর জীবিত শাহ একটা মানুষকে খুন করেছিল নাকি, কিতাব প্রতিগত বিদ্যা বা কথিত কথা আছে যে খুন করেছিল, সেই খুনের দায় আল্লাহ পাক রাব্বুল আলামিন সেদিন যদি মুসা নবীকে শাস্তি দান করে তাহলে মুসা নবী সমস্ত উম্মতের মাঝে লজ্জা পাবে, যার জন্য মুসা নবী দুটি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কুরসির পায়ের মুখ কুরসি মুবারকের পায়ের মধ্যে গিয়ে দৌড়ে বসে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনি না আপনার পিয়ারা হাবিবের উসিলায় আমাকে নিজ গুণে ক্ষমা করে দিন। দুনিয়ার মধ্যে দেখবেন প্রধানমন্ত্রীর ক্যাবিনেট আছে, এমপিদেরও ক্যাবিনেট আছে, আছে না? প্রধানমন্ত্রীর ক্যাবিনেটের যদি প্রেসিডিয়াম সদস্য থাকে, সে যদি কোনো একটা অন্যায় করে তাহলে সাধারণ সমাজে তারে বিচার করে না, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে যদি আত্মসমর্পণ করে যে আমি ভুল করেছি, আপনি সমাজে আমার লজ্জা না দিয়ে আপনি নিজেই বিচারটা করে দেন, তাহলে আর তাকে কোনো মানুষের সামনে লোকের মাঝে তারে আর কোনো ছোট করে না। যার জন্যে মুসা নবীও সেদিন আল্লাহর কাছে বলবে, মালিক আমি অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও, কিন্তু উম্মতের কাছে তুমি আমাকে ছোট করো না। এই তো তাহার কথা ছিল। আমি গেলাম শেষ করিয়া, আমি ছোট্ট করে দুটি কথা তাকে যাব জি গাইয়া।
ইয়া রে যাব জিগাইয়া রে যাব জিগাইয়া।
সকালবেলা মিলছে মেলা, সকালবেলা মিলছে মেলা, সকালবেলা মিলছে মেলা, প্রেমের বাতাস লাগলো গায়ে, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
ওরে সকালবেলা মিলছে মেলা, সকালবেলা মিলছে মেলা, সকালবেলা মিলছে মেলা, প্রেমের বাতাস লাগলো গায়ে। প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
যেভাবে তে পালা দিল হাসরের ভিতরে, ভুলি নাই ভুলি নাই কথায় আমার মনে পড়ে, হাসর কিয়ামত পালা দিল আসরেতে পাই একজন হাসর একজন কিয়ামত। শোনেন সবাই ভাই, আপনারা যেভাবে আছেন দয়া করে থাকেন যদি চুপ, আমরা দুইজন ভালো করে গাইতে পারবো খুব। যদি বাবা দয়া করে আবার একটু করেন গন্ডগোল, আমাদের কবিত্বের মাঝে পড়বে মস্ত ভুল। ওরে আমার কাছে প্রশ্ন করে জবাব দিলাম তারে, বাতাসে উড়াইয়া গেল দলিল প্রমাণ করে। আমার কাছে প্রশ্ন করে জবাব দিলাম তারে, এবার তুমিও তো রেডি থাকো বলতেছি তোমারে। আরে প্রশ্ন করে প্রশ্ন করে আমি জবাব দিলাম দাঁড়ে দাঁড়ে, আমি এবার তারে প্রশ্ন করি, ওরে জবাব দেন মাওলার ব্যাপারী।
প্রশ্ন করে প্রশ্ন করে এবার তারে প্রশ্ন করি মাওলার ব্যাপারে।
ওরে এবার তারে প্রশ্ন করি, জবাব দেন মাওলার ব্যাপারী, জবাব দিবেন না সবাই।
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ। ওরে সকালবেলা মিলছে মেলা, সকালবেলা মিলছে মেলা, সকালবেলা মিলছে মেলা, প্রেমের বাতাস লাগলো গায়ে। প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়।
কিয়ামত হয় নাই, হবে। কিয়ামত হয় নাই, কিন্তু কিয়ামত হবে। দলিল প্রমাণ করছে কোরআনে যে কোনো সূরা পাঠ করেন একমাত্র তওবা ব্যতীত, সেটা সূরা পাঠ করার আগে আগে বলতে হয় বিসমিল্লাহির রহমানুর রহিম, বলতে হয় না? এটা রহমত। এই বিসমিল্লাহর মাইনে খুব কঠিন। এই বিসমিল্লাহ সাধারণ বিষয় না। আমার মাওলা আলী যখন মসজিদ নববীর মধ্যে বসে কোরআনের তাফসির করে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা বলতেছে, হুজুর এই কোরআনটাকে তাফসির করলে আপনি যদি বুঝাইতেন দয়া করে আমরা বুঝতাম। মাওলা আলী কোরআনের একশো চোদ্দ সূরা, তার মধ্যে একটা সূরা হচ্ছে সূরা আল ফাতিহা। এই ফাতিহার সাতটি আয়াত। এই সূরা ফাতিহা তাফসির করতে করতে রাত্র পোহায় গেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর একটা সূরা তাফসির করতে করতে রাত্র পোহায় গেল, আর বাকি যে একশো তেরোটা সূরা আছে এটি আপনি কখন পাঠ করবেন? আমার মাওলা আলী বলে, আব্বাস আপনি কি জানেন কোরআনের মূল অংশ কি? না। বলে কোরআনের মূল অংশ হচ্ছে সূরা আল ফাতিহা। বলে ফাতিহার মূল কি জানেন? কয় না। বলে ফাতিহার মূল হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। বলে বিসমিল্লাহির রহমানির রহিমের মূল কি জানেন? কয় না। কয় বিসমিল্লাহির রহমানির রহিমের মূল হচ্ছে বেহরফ। আমাদের ছবির ভাই উপস্থিত হয়েছে, বিসমিল্লাহ রহমান রহিমের মূল হচ্ছে বেহরফ। বেহরফের মূল কি জানেন? কয় না। কয় বেহরফের মূল হচ্ছে বেহরফের নিচে ছোট্ট একটা নোক্তা আছে, নোক্তাটা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর যদি কোরআনের মূল হয়ে থাকে সূরা ফাতিহা, ফাতিহার মূল যদি হয়ে থাকে বিসমিল্লাহি রহমানুর রহিম, আর বিসমিল্লাহি রহমানুর রহিমের মূল যদি বেহরফ হয়, আর বেহরফের মূল যদি সেই নোক্তা হয়, তাহলে নোক্তাটা কি? হযরত মাওলা আলী আলাইহিস সালাম বলতেছে, আনা নক্তা তো তাহাতাল বা। আলী বলতেছে, আব্বাস আমি আলী নিজেই সেই নোক্তা। তাই একটা হচ্ছে নাতেক কোরআন, একটা হচ্ছে সাবাক কোরআন। সাবাক কোরআন আমার মাওলা আলী, সাবাক কোরআন বাবা সোবান শাহ রহমতুল্লাহ আলাইহি। সাবাক কোরআন হচ্ছে আল্লাহর ওলি যারা, যাদের জবান খুলে কথা বলে। আর নাতেক কোরআন যেটা, এই যে কোরআন শরীফ, এই কোরআন আমাকে পড়তে পারেন, আমি কোরআনকে পড়ি। এই কোরআন আমাকে ধরতে পারেন, আমি কোরআনকে ধরি। তাহলে এই কোরআনের মধ্যে হাকিকত আছে, আল্লাহর বাণী আছে। এই বাণীকে রিসার্চ করছে কারা? আল্লাহর ওলি যারা, তারা। তারা মাওলানা, তারা জাগতিক কোনো মাওলানা না, তারা আল্লাহ প্রাপ্ত আল্লাহর মাওলানা। ওইখানে প্রশ্ন আমার, এই বিসমিল্লাহি রহমানুর রহিম এত বড় রহমত হইয়া এই বিসমিল্লাহ একটা বাড়িতে পৌঁছানোর সাথে সাথে আল্লাহ কিয়ামত করে দিবে। বিসমিল্লাহ একটা বাড়িতে বসবো, বাড়িতে একটা বাড়ি, এই বাড়ির মধ্যে পৌঁছানোর সাথে সাথে আল্লাহ দুনিয়া কিয়ামত করবে। আমার একটু জানার বিষয়, এই বিসমিল্লাহটা কোন বাড়িতে পৌঁছানোর সাথে সাথে সেই আল্লাহ নিজে কিয়ামত করবে, জায়গাটার নাম কি?